রানীনগর স্টেশন, এই নামটা শুনলেই যেন হৃদয়ের ভেতর একটা নরম স্মৃতি জেগে ওঠে।
উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশরা যখন ভারতবর্ষে রেলপথ বিস্তার শুরু করল, তখন তাদের একটি বড় পরিকল্পনা ছিল। রাজশাহী, নওগাঁ, বগুড়া, দিনাজপুর এই পুরো অঞ্চলের কৃষিজ পণ্য দ্রুত কলকাতা সহ বড় শহরগুলোতে পৌঁছানো। সেই পরিকল্পনার ফলেই তৈরি হয়েছিল ঈশ্বরদী, সান্তাহার, নওগাঁ, দিনাজপুর রেলপথ। আর তারই অংশ হিসেবে রানীনগর রেল স্টেশন প্রতিষ্ঠিত হয়। তখনকার দিনে ধান, পাট, তিল, গম এলাকার মাটি যত উর্বর, ব্রিটিশদের ব্যবসায়িক চোখ ততটাই ছিল এখানে। রেল লাইন তৈরি হলো, স্টেশনে মালবাহী ট্রেন দাঁড়াতে শুরু করলো, আর রানীনগর হয়ে উঠল পণ্য পরিবহনের প্রধান একটি কেন্দ্র। এই স্টেশন গড়ে ওঠার আগে মানুষকে দূরের হাটে বা নদী পথে যেতে হতো দিনরাত কষ্ট করে। স্টেশন হওয়ার পর মানুষ প্রথমবারের মতো দেখল দ্রুত যাতায়াত, নতুন জায়গা দেখা, শহরের সাথে যোগাযোগ, আর সবচেয়ে বড়, নিজের ফসল দেশের বাইরে পর্যন্ত পাঠানো যায়। এক কথায় রানীনগর স্টেশন শুধু পাথর আর ইট না, এই স্টেশন এলাকাবাসীর স্বপ্নের জানালা হয়ে উঠেছিল। আজ সময় অনেক বদলে গেছে। মোবাইল, ইন্টারনেট, হাইওয়ে সব কিছুই আধুনিক হচ্ছে। তবুও প্রতিদিন সকাল বিকাল যখন ট্রেন এসে থামে, মানুষ এখনো একই অপেক্ষা করে। কেউ শহরে কাজ করতে যায়, কেউ কলেজে, কেউ বা আত্মীয়র বাসায়, কেউ বা শুধু নতুন জায়গা দেখার আনন্দে। কিছু ট্রেন এখনো নিয়মিত এখানে থামে। আর এই স্টেশনের পাশে গড়ে উঠেছে চায়ের দোকান, ছোট বাজার আর গল্প করার আসর।
ব্রিটিশ আমলে নির্মিত এ স্টেশন ছিল শুধু যাতায়াতের জায়গা নয়, এটা ছিল মানুষের যোগাযোগ আর ব্যবসা বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ পথ। তখন রেললাইন মানেই ছিল স্বপ্ন, নতুন শহর দেখা, নতুন জীবন খোঁজা। কৃষক থেকে ব্যবসায়ী, ছাত্র থেকে চাকরিজীবী, সবাই কোনো না কোনো স্মৃতি রেখে গেছে এই প্ল্যাটফর্মে। এখানে ট্রেন আসে, ট্রেন যায়, কিন্তু মানুষ মানুষ বদলে যায়, বড় হয়, হারিয়ে যায়। তবুও স্টেশনটা যেন প্রত্যেক স্মৃতি আগলে রাখে নিঃশব্দে। কেউ বিদায় দেয় প্রিয় মানুষকে চোখে জল নিয়ে, আবার কেউ ফেলে যাওয়া দিনের সাথে দেখা করতে এখানে ফিরে আসে।
আজও এই স্টেশন তার আগের মতোই শান্ত। হয়তো একটু বদলে গেছে সময়ের সাথে, কিন্তু সেই মায়া, সেই আবেগ একটুও ফিকে হয়নি। প্ল্যাটফর্মে বসে যদি তুমি কিছুক্ষণ চুপ করে থাকো, ট্রেনের সিটি বাজনা, হাওয়ার সাথে রেলের শব্দ আর দূরে হোরাইজনে মিলিয়ে যাওয়া ট্রেন তোমাকে মনে করিয়ে দেবে জীবনও ঠিক ট্রেনের মতো, থামে, চলে, আবার নতুন পথে এগিয়ে যায়। রানীনগর স্টেশন শুধু একটি জায়গা নয়, এটা আমাদের সময়ের সাক্ষী, আমাদের শৈশব, আমাদের পথ চলা, আমাদের গল্পের অংশ।